মাত্র এক কাপ ময়দা আর একটি ডিম দিয়ে তৈরি করে নিতে পারেন সুন্দর একটি রেসিপি। বাসার সবাই এই রেসিপিটি পছন্দ করবে। বানাতে যতটা সহজ, খেতেও কিন্তু খুব সুস্বাদু। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই খাবারগুলি। তো Nurain Diary চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন খাবারটি কত সুন্দর হয়েছে এবং কত ফুলকো ফুলকো হয়েছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আমরা প্রথমে নিয়ে নিচ্ছি একটা বাটি, এর ভিতর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমরা এর ভিতর দিয়ে দেব একটা ডিম। এই সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে নেব। একটি দিকে খেয়াল রাখতে হবে যাতে চিনির দানা দানা অংশ না থাকে। আমরা এগুলোকে ভালো করে মিক্স করে নেই, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় আমার মিশ্রণগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে হালকা হালকা করে ময়দা অ্যাড করব। আমরা হালকা হালকা ময়দা দিয়ে এগুলোকে মেখে নেব। এরপর আমরা ভালো করে হাত দিয়ে মুথে নেব। আপনারা দেখতে থাকেন। আমার এগুলো মুথে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডোটা কত সুন্দর হয়েছে। দেখেন এখানে চাপ দিলে কত সুন্দর ফুলে উঠছে। আমরা এগুলোকে দশ মিনিটের জন্য রেখে দেব। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন দশ মিনিট হয়ে গেছে। এখন আমরা এটাকে সুন্দর মতো বেলে নেব। আমরা এটাকে একটা গোল সাইজের রুটি বানিয়ে নেব।
প্রায় আমার রুটি বেলা হয়ে গেছে। এখন আমরা একটা বোতলে মুখা নিয়ে নেব। এরপর আমরা কে ছোট ছোট গোল গোল আঁচিয়ে এটাকে কেটে নেব। আমার বিস্কুটগুলো গোল গোল আছে কাটা হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা প্লেটের ভিতর রেখে দেব। আমরা এখন চুলায় বসিয়ে দিচ্ছি একটা প্যান। প্যানে দিয়ে দেব হালকা পরিমাণে তেল। তেলটাকে আমরা গরম করে নেব। অলরেডি আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা বিস্কুট পিঠাগুলো এর ভিতরে দিয়ে দিব এবং হালকা ভেজে নেব। আমরা যখন এটাকে ভেজে নেব তখন আমরা চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখে দেব, যাতে পিঠাগুলো পুড়ে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত ফুলকো ফুলকো হয়ে গেছে। এখন আমরা কি আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমরা এগুলোকে নামিয়ে ফেলবো।
প্রায় আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা এটাকে পরিবেশন করব। দেখতে পাচ্ছেন আপনারা পিঠাগুলো কত সুন্দর হয়েছে এবং কত ফুলকো ফুলকো এবং সফট সফট হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুস্বাদু। আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরো বিস্কুটের মতো দেখা যাচ্ছে।